অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়ায় ভালো আছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন থেকে নিয়মিত আমার এস আর কে অফিসিয়াল ফেসবুক পেজে তোমাদের গণিত করে দেখাবো, অর্থাৎ অঙ্ক করে আমি দেখাবো। এখন থেকে নিয়মিত আমার পেজে তোমরা গণিত পাবা। তো তোমরা যদি আমার এই পেজ থেকে গণিত পেতে চাও, শিখতে চাও বা দেখতে চাও, তাহলে আমার S R K Facebook official পেজটাকে ফলো দিবে এবং আমার অঙ্ক পাওয়া মাত্র তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবে, যেন আমি নিয়মিত এইভাবে তোমাদেরকে গণিত সমাধান করে ভিডিও দিতে পারি। তো এখন আর আজকে কথা বাড়াবো না, আজকে আমি সরাসরি তোমাদের গণিতে চলে যাব। আমি দেখো এখানে তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চারের একের তিনটা অঙ্ক এখানে দেয়া রাখছি, এইগুলো আমি আজকে সমাধান করে দেখাবো। এখানে দেখো লেখা আছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে চাও তাহলে তোমাদেরকে সূত্র শিখতে হবে। সূত্র ছাড়া তোমরা কখনোই গণিত শিখতে পারবে না। গণিত শিখার প্রথম ধাপ এবং রাস্তা হচ্ছে সূত্র শেখা। তো প্রথমে আমরা বর্গের দুইটা সূত্র লিখে রাখছি। দেখো A plus B whole square, সূত্রটা হচ্ছে A square plus two A B plus B square. আরেকটা আছে এ মাইনাস বি হোল স্কোয়ার, সূত্রটা হচ্ছে A square minus two A B plus B square. এই সূত্র যদি তোমরা জানো তাহলে অবশ্যই গণিতটা করতে পারবা। তাহলে আমি এখন সরাসরি সমাধানে চলে যাই। দেখো ক নম্বর আছে five A plus seven B, আমি লিখে রাখছি five A plus seven B এর বর্গ। তাহলে বর্গের চিহ্ন দিতে হবে, বর্গের চিহ্ন হচ্ছে স্কোয়ার মানে two, five A plus seven B, bracket দিয়ে কি দিবা হোল স্কোয়ার। এখন এই যে ফাইভ এ, এটাকে মনে করবা এ আর এটাকে মনে করবা কি বি, অর্থাৎ আমার কি হয়ে গেল A plus B whole square. তোমরা কিন্তু আবার দিবা না, আমি তোমাদেরকে বোঝানোর জন্য দিছি। তাহলে সূত্রটা কি হবে A square plus two A B plus B square. তাহলে এখানে আমার এ কি বলতো five A, bracket the whole square দিবা, প্লাস এই যে সূত্রের টু ইন্টু এ, এ কত five A into B, B কত সেভেন বি, প্লাস কি বি স্কোয়ার মানে সেভেন বি হোল স্কোয়ার। এখন দেখো ফাইভ এ হোল স্কোয়ার মানে কয়টা ফাইভ এ, অর্থাৎ ফাইভ এ হচ্ছে কি দুইটা, ফাইভ এ গুণ ফাইভ এ, তাহলে পাঁচ পাঁচে কত পঁচিশ, এর উপরে স্কোয়ার, এই যে স্কোয়ার প্লাস এখন এই যে এই সংখ্যাগুলো গুণ করবা, পাঁচ দুয়ে দশ, সাত দশে কত সত্তর, এই যে দিবা সত্তর, এ আর বি গুণ করলে কি হবে A B plus seven B whole square মানে হচ্ছে সেভেন বি গুণ সেভেন বি, তাই দুইটা সেভেন গুণ করলে সাত সাথে আমাদের কত হয় উনপঞ্চাশ, এই যে বি আর বি গুণ করলে কি হবে বি স্কোয়ার অপ বি স্কোয়ার। এটাই হলো আমাদের কি অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতে পারছো কিনা? যদি অঙ্কটা বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, কেমন? চলো এখন তাহলে আমরা খ নম্বর অঙ্কটার সমাধান করি। খ নম্বর অঙ্কটা আছে কি সিক্স এক্স প্লাস থ্রি, লিখবো কি এর বর্গ।
সমান কি হবে? Six x plus three bracket দিয়ে কী দিবা? বর্গের চিহ্ন হোল স্কোয়ার। দেখো এখানে সেম আগেরটার মতোই সিক্স এক্স, এই পুরাটাকে ধরবা এ আর এটাকে ধরবা কি বি, তাহলে A plus B whole square. সূত্রটা কি হবে? A square plus two A B plus B square. এখানে এ কত বলো? সিক্স এক্স, ব্র্যাকেট দিয়ে কি দিবা? হোল স্কোয়ার প্লাস সূত্রে টু এ বি, এ কত বলো তো? সিক্স এক্স, আর বি কত? থ্রি, প্লাস বি স্কোয়ার মানে থ্রি স্কোয়ার। তাহলে দেখো সিক্স হোল স্কোয়ার মানে কি? সিক্স এক্স গুণ সিক্স এক্স, তাহলে সিক্স আর সিক্স গুণ করলে ছয় ছয় ছত্রিশ, আর এই যে এক্সের উপরে স্কোয়ার ছত্রিশ এক্স স্কোয়ার প্লাস ছয় দিয়ে বারো, তিন বারো কত? ছত্রিশ, ছত্রিশ x plus three, three square মানে থ্রি গুণ থ্রি, তাহলে তিন তিনে কত? নয়। এই তো শিক্ষার্থী বন্ধুরা হয়ে গেল আমাদের এটা আনসার। তোমরা বুঝতে পারছো কিনা? যদি বুঝে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কেমন। এখন ক খ করলাম, এখন গ নম্বর অঙ্কের সমাধান আমরা করব। দেখা যাক তাহলে গ নম্বর কি দেওয়া আছে? Seven P minus two Q, লিখবা কি এর বর্গ সমান কি হবে? Seven P minus two Q whole square. Same এটাও, এটাকে মনে করবা এ, এটাকে মনে করবা কি তোমরা বি, তাহলে সূত্রটা কি হবে? A minus B whole square. এখন তাহলে আমাদের এই মাইনাসের সূত্রটা প্রয়োগ করব, দেখি তাহলে এ স্কোয়ার, এ কত? সেভেন পি হোল স্কোয়ার, এই যে মাইনাস সূত্রে টু, আমাদের এ কত? এ হচ্ছে ইন্টু এই যে সেভেন পি ইন্টু বি কত? টু কিউ, তাহলে আমরা এখানে কি লিখব? Two Q plus B square, B মানে কি? টু কিউ, তার মানে কি টু কিউ হোল স্কোয়ার। তাহলে এখন দেখো সেভেন পি হোল স্কোয়ার মানে কি? সেভেন পি গুণ সেভেন পি, তাহলে সেভেন সেভেন গুণ করলে সাত সাথে কত? উনপঞ্চাশ, পি আর পি গুণ করলে কি পি স্কোয়ার মাইনাস সাত দিয়ে চোদ্দো, চোদ্দো দিয়ে কত? আটাশ, পি আর কি গুণ করলে কি হয়? P Q plus two Q whole square মানে টু কিউ গুণ টু কিউ, তা দুই দিয়ে কত? চার, কি এর উপরে কি স্কোয়ার। তো শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো কিনা? যদি বুঝে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কেমন। এই হলো আনসার। তো আজ এখানেই, আবার আগামীকাল দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।